এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী ও অন্যান্য কর্মচারীবৃন্দ, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জন্য আমি আবার দিলাম যে এই সালামের অর্থ হচ্ছে শান্তি বর্ষণ করা হোক আপনার উপরে। তো আজকে প্রথমেই স্মরণ করছি যে যারা ঢাকায় প্রেস ক্লাবে আজিজি স্যারের নেতৃত্বে আজিজি স্যারের নেতৃত্বে স্যার লাইভ চলতেছে একটু, আজিজি স্যারের নেতৃত্বে এই জাতীয়করণ প্রত্যাশী জোট, জাতীয়করণ প্রত্যাশী জোটে যারা আজকে তৃতীয় দিনেও শহীদ মিনার অবস্থান করছেন, বিভিন্ন এই স্যারের নেতৃত্বে যখন যেটা নির্দেশনা দিচ্ছে সেই নির্দেশনার মধ্যে প্রেস ক্লাবে শহীদ মিনারে আপনারা অবস্থান করছেন, খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে রোদে পুড়ে এবং বিভিন্নভাবে আপনারা কষ্ট করছেন। ঢাকায় একটা ঘন্টা থাকা যে কত কষ্ট, এটা যারা থাকে তারাই শুধু বুঝতে পারে। ঘর বাড়ি ছেড়ে সব কিছু ছেড়ে ঢাকায় একটা ঘন্টা সময় কাটানো, এটা যে কি কষ্ট, যারা ঢাকায় গেছেন, যারা থাকেন তারা বুঝতে পারবেন যে কত কষ্ট। তো তাদের প্রতি সম্মান জানাই এবং আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী শিক্ষক, সূর্যদী অছিমদ্দিন আহমদ উচ্চ বিদ্যালয়। তো আমরা আজকে তৃতীয় দিনে আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের স্কুলে আজকে আমরা কর্মবিরতি পালন করতেছি। যারা স্কুলে যে সমস্ত এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলি এখনও পায়তারা করছেন, ক্লাস করাচ্ছেন, এই অংশগ্রহণ করছেন না, আমি আপনাদের সবিনয় অনুরোধ করছি যে জাতীয় প্রেস ক্লাব এবং এই যে আন্দোলনে আমরা এখানে ঝাঁপিয়ে পড়েছি, এই আন্দোলনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সকল সকল শিক্ষক, সকল শিক্ষার্থী এবং এই সাধারণ যারা জনগণ আছে এবং আমাদের যারা অভিভাবক আছে, আমরা সব সবার সমন্বয়ে আমরা এই আন্দোলনকে আরও বেগবান করতে চাই। যদি আমাদের এই দাবি দাবা মেনে না নেয়, আমাদের দাবি কিন্তু লজিক্যাল, আমাদের দাবি হচ্ছে লজিক্যাল, আমাদের যৌক্তিক দাবি এটা। আমাদেরকে আশ্বস্ত করেছেন গত আন্দোলনে, আমাদেরকে আশ্বস্ত করেছেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এই দাবি দাওয়াগুলো তারা মেনে নিবে বলে আশ্বস্ত করেছেন, কিন্তু তারা এই ব্যাপারে অলস সময় পার করতেছে। এই জন্যই কিন্তু আজকে আন্দোলনে যাওয়া, ঠিক আছে? এই জন্যই দুনিয়ার সব কাজ আপনাদের দ্বারা হচ্ছে, সই স্বাক্ষর সব কিছু আপনারা করছেন, কিন্তু শিক্ষকদের ফাইলে, শিক্ষকদের এই কাজের বেলায় আপনাদের নানান ধরনের যে একটা টালবাহানা, এটা কিন্তু এই জাতি এখন পরিষ্কারভাবে আয়নার মতো বুঝে ফেলেছে যে আপনারা কেমন শিক্ষক বান্ধব আপনারা, এটা আপনাদের পরিচয় আপনারাই দিতেছেন। তো এখনো সময় আছে, এই শিক্ষকদের দাবি বাই বিশ পার্সেন্ট বাড়িয়ে বাড়া এটা চাওয়া হয়েছে, ন্যূনতম দাবি, ন্যূনতম সর্বনিম্ন আমাদের কিন্তু দাবি পঁয়তাল্লিশ পার্সেন্ট, ফোরটি ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদের দাবি বাড়ি ভাড়া ফোরটি ফাইভ পার্সেন্ট দাবি। তে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনার ন্যূনতম কত চান। তা আজিজ স্যারকে আপনারা যে নিয়ে গেলেন, সেখানে বৈঠক করলেন, বৈঠকে কিন্তু আমরা বলেছেন আমরা ন্যূনতম কত, আজিজ স্যার এবং তার সাথে যারা গিয়েছিল তাদের সাথে কিন্তু আপনারা বলেছেন যে কত চাওয়া, তো সর্বনিম্নটাই বলে আসছে বিশ পার্সেন্ট। তাহলে এটা দিতে আপনাদের কেন এত গড়িমসি, কেন এত অজুহাত, কেন এত সময় পার, নানান ধরনের একটা বিশৃঙ্খলা পরিবেশ। তো আজকে ক্লাস রেখে শত শত শিক্ষক, হাজার হাজার শিক্ষক আজকে রাজপথে তারা কি অবস্থায় জীবনযাপন করতেছে, এটা কি আপনাদের বিবেকের মধ্যে একটু কি লাড়া দেয় না যে এই শিক্ষকরা তো এখানে আপনার এই শিক্ষকদের মধ্যে আপনার ভাইও থাকতে পারে, আপনার ভাতিজা থাকতে পারে, আপনার অনেক আপনজন আত্মীয় স্বজন এই শিক্ষকদের মধ্যে। আপনি সচিবালয়ে বা উপদেষ্টা বলেন যেই পদে আছেন আপনি এই কাজে নিয়োজিত আছেন, আপনার তো কোনো আত্মীয় স্বজন থাকতে পারে, পারে না? তাহলে তারাও তো আজকে এই সুবিধাটুকু তারাও ভোগ করবে, ঠিক আছে? এই সুবিধাটুকু এটা এক যৌক্তিক সুবিধা। অতএব আমাদের লাইফটা লম্বা হয়ে যাচ্ছে, আমি লম্বা করছি না। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষক পাত্র, এটা নতুন করে বলার কিছু নাই। এই সম্মানটুকু আপনারা নষ্ট করবেন না, তাহলে এই জাতি আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই জন্য বলি, শিক্ষককে সম্মান করুন, শ্রদ্ধা করুন, আপনার সন্তানের ফল ভোগ করবে। আজকে যদি আপনি শিক্ষককে অবমাননা করেন, সম্মান না দেন, ভবিষ্যতে আপনার সন্তান যত পিএইচডি করাই হোক না কেন, কিন্তু একদিন আপনার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য বলি, আমাদের দাবিগুলি মেনে নেন। আমাদের দাবিগুলি মেনে নিয়ে অতি যত দ্রুত সম্ভব আমাদের দাবিগুলো মেনে নিয়ে শিক্ষকদের, আমাদের এই শিক্ষক সমাজের, আমাদের শিক্ষকদের বাড়ি ফেরার ব্যবস্থা করুন।
খাইস না, খাইস না।
আজকের আপনি আমি লম্বা করছি, শেষ করছি।
এই ছাগল নিয়েছো তুমি? হ্যাঁ আসলে গোয়া গাছের কাম করছি, এক টাকা ছাগলের লাখ টাকার গাছ খা। কথা হইলো বাংলা করে খাই কি পেট ভরবো? না না।
এই স্যারের একটা লাইভ করবার দেন। হ্যাঁ।